রংপুরে পিসি বিল্ডের জন্য সব ধরনের কম্পোনেন্ট যদি একই ছাদের নিচে পেতে চান, তাহলে কম্পিউটার ভিশন আপনার জন্য খুবই পারফেক্ট। সব ধরনের গেমিং কেসিংগুলো আমাদের কাছে আছে, প্রিন্টিং সলিউশন আমাদের কাছে আছে, এএমডির যাবতীয় প্রসেসর কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। সেই সাথে আপনার যদি মনে হয় যে ইন্টেলের প্রসেসরগুলো প্রয়োজন, যাবতীয় গ্রাফিক্স কার্ডগুলো প্রয়োজন হয়, তাহলে কিন্তু নিশ্চিন্তে আপনি আমাদের কাছে আসতে পারেন। গিগাবাইট, আসুস, এমএসআই সহ সব ধরনের মাদারবোর্ডের হিউজ কালেকশন আমাদের কাছে আছে। আপনি চাইলে আপনার পছন্দের যে কোনো গেমিং পিসি বিল্ড করার জন্য পছন্দের মাদারবোর্ডগুলো নিতে পারেন। সব ধরনের গেমিং কিবোর্ড সলিউশনগুলো আমাদের কাছে আছে, সব ধরনের কম্বো প্যাকেজগুলো আছে, মেকানিক্যাল থেকে শুরু করে সব ধরনের কিবোর্ড, সেই সাথে ওয়্যারলেস সহ বেসিক সব ধরনের গেমিং সেগমেন্টের মাউসগুলো কিন্তু আমাদের কাছে আছে। আপনার যদি প্রয়োজন হয় সিসিটিভি, তাহলে সিসিটিভির টোটাল সলিউশন আমাদের কাছে আছে, সব ধরনের পাওয়ার সাপ্লাই সলিউশন আমাদের কাছে আছে, সব ধরনের রাউটার সলিউশন আমাদের কাছে আছে। অতএব আপনার পছন্দের যে কোনো পিসি বিল্ড করতে একেবারে নিশ্চিন্তে চলে আসতে পারেন কম্পিউটার ভিশন।